ভিডিওটা। আমাদের কিন্তু এই ইউটিউব চ্যানেল ছাড়াও একটা ফেসবুক পেজ আছে, সেখানে কিন্তু ইউটিউবের তুলনায় সবচেয়ে বেশি আপডেট দেওয়া হয় ফেসবুকে আমাদের। আর ফেসবুক পেজের নামটা আপনি একটু বলেন মানান ভাই।
আমার ফেসবুক পেজের নাম World Power Engineering, ইউটিউব চ্যানেলের নাম World Power Engineering. আমরা ফেসবুকে কিন্তু আপডেটটা বেশি দিই, তো চেষ্টা করি। তো আসলে আমরা এত ভালো দিতে পারি না, টুকটাক হয়তো আমরা আর
প্রথমে একটু মানান ভাই এক নজরে একটু আমাদের গোডাউনটা একটু দেখাই যারা দেখতেছেন এই মুহূর্তে।
তো আসেন আমার সাথে আসেন।
এই যে বাম পাশে এগুলো কিন্তু সব বারো ভোল্টের প্যানেল, আর এই ডান পাশে কিন্তু এগুলো সবই চব্বিশ ভোল্টের প্যানেল।
বারো ভোল্ট চব্বিশ ভোল্ট, তো একটু ভালো করে দেখান। তো আমার কাছে মোটামুটি বারো ভোল্ট চব্বিশ ভোল্ট সব ধরনের প্রোডাক্ট আছে। আর এটা এটা একটা ওয়্যার হাউস, এই ধরনের ওয়্যার হাউস আমার আরও আছে। আমার আরও কিছু আমি সামনের সপ্তাহে আমি প্রোডাক্টের কথা বলি। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন লুঞ্জির হরিজন, এই প্রোডাক্টটা আমরা অনেকদিন বলছি যে লুঞ্জির হরিজন প্রোডাক্টটা আসবে আসবে আসবে। তো অলরেডি আমার কিন্তু গত কয়েকদিন ধরে আমরা ডেলিভারি দিচ্ছি লুঞ্জির হরিজন দুশো পঁচিশ non bifacial half cut mono বারো ভোল্ট। আর এই এখানে আছে, এইটা দেখতে পাই, এটা লুঞ্জির সান্তার চারশো তিরিশ non bifacial half cut mono চব্বিশ ভোল্ট। এই চব্বিশ ভোল্ট আর বারো ভোল্টের এই পিছন সাইজে দেখেন same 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 to same. আর এই যে যদি আমি ফ্রন্ট পয়েন্টে আসি, এটার এটা একটু কাছ থেকে দেন, এটার যে সেল আর এটার সেল সেম সেল। এই প্রোডাক্টটা অনেকে এই প্রোডাক্টের কথা বলছে যে ভাই এই প্রোডাক্টটা ভালো। তো আসলে আমার কাছে যে প্রোডাক্টগুলো আছে প্রোডাক্টগুলো কিন্তু আন্তর্জাতিক মানের প্রোডাক্ট, সারা বিশ্বে চলে, আমার কাছে আছে। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে বারো ভোল্ট চব্বিশ ভোল্ট বা যে কোনো সেট আপের জন্য সব ধরনের প্রোডাক্ট নিতে পারেন।
মানান ভাই প্রোডাক্ট আমরা একটু পরে দেখি আবার দেখাবো ইনশাল্লাহ। আপনি একটু আপনার অফিসটা একটু দেখাবেন যদি।
তো আসলে এই অফিসটা,
যারা শুক্রবারে আসতে চায় তারা কিভাবে যোগাযোগ করে আসতে পারে, ফোন কল করে একটু বলেন।
হ্যাঁ, আমার যারা চাকরিজীবী আছে বা কোনো কর্ম ব্যস্ত থাকে তারা চাইলে শুক্রবারে আমার এই অফিসে আসতে পারে। তারা চাইলে আমার স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে ফোন কল করে যাত্রাবাড়ি মোড়ে আসা ফোন দিলে আমি তাদের রিসিভ করবো। আর
মানান ভাই আপনি কিছুদিন আগে বলছিলেন যে পিডাব্লিউএম চার্জ কন্ট্রোলের মাধ্যমে পুরাতন আইপিএস এর কে solar system করা যায়,
হ্যাঁ, এই যে আপনার একটা ছোট্ট একটা কন্ট্রোলার আর একটা ব্যাটারি, একটা একটা ব্যাটারি তো আপনার বাসা আছে, কিছু কেবেল, একটা ব্যাটারি কেবেল আর একটা প্যানেল, এই দিয়ে আপনি যে পুরাতন আইপিএস আছে ওই আইপিএস সেট আপটা কিন্তু এই পিডাব্লিউএম চার্জ কন্ট্রোলারের মাধ্যমে ব্যাটারি চার্জ করে নিতে পারেন। দিনের বেলা বিদ্যুৎ থাক না থাক কোনো সমস্যা নেই, এ চার্জ দিয়ে যাবে। আর অটো ফুল হলে বন্ধ হয়ে যাবে। তো হ্যাঁ, অটো কাট সিস্টেম।
অটো কাট সিস্টেম আছে।
তো এই যে এই পাশে দেখেন অনেকেই কিন্তু এক কিলো ইনভার্টার চায়, যাদের নেট নেট মিটারিং প্রয়োজন হয় এক কিলো সেট আপের দরকার, তারা চাইলে এই ধরনের সেট আপটা কাজ করতে পারেন। আর যারা এই যে অফগ্রিড কাজ করতেছেন, বাসাতে লোডশেডিং সমস্যা আছে, সমস্যা নিয়ে অনেক চিন্তিত, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের কাজ করতে পারেন যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
আর এই যে এই মুহূর্তে যারা দেখতেছেন আমাদের সাথে আছেন সবাই, এটা কিন্তু আমাদের একটা সাইড গোডাউন, এই পাশে সবচেয়ে বেশি বারো ভোল্টের প্যানেল করে রাখা হয়। আর এই যে আমি এখান থেকে একটু উপরে একটু দেখাই, এখানে কিন্তু আরেকটা সাইড, আরেকটা সাইড এখানে আমি চলেন একটু দেখাই আপনাদের সবাইকে।
আর এই গোডাউনটা কিন্তু মোটামুটি অনেক বড়। এক কথা যারা প্রতিনিয়ত ভিডিও দেখে থাকেন, আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমরা কিন্তু সবসময় ফেসবুকে সবচেয়ে বেশি আপডেট দিয়ে থাকি। ফেসবুক পেজের নামটা একটু মানান ভাই বলেন আপনি।
তো আসলে আমার ফেসবুক পেজের নাম World Power Engineering, আর ইউটিউব চ্যানেলের নাম World Power Engineering. আর আমরা কিন্তু ধরেন যে এই যে ভিডিও করে কাটিং ছাটিং একটার সাথে আরেকটা লাগায় করবো, এর মতো সময় আমরা পাই না, এর মতো সময় হয় না। আমরা যেরকম আছে ওরকম ভিডিও ছাড়ার চেষ্টা করি। লিগালটা বাস্তব দেখবে, বাস্তব দেখে যতটুকু বুঝুক, আমার এই এত ইয়ের দরকার নাই। তো আর আমার সময় হয় না, আমরা একটা আমি একটা বিজনেসের জড়িত থাকি, আর এই পেজটা ইউটিউব চ্যানেলটা আমি একাই মেনটেন করি। হয়তো আমার উপর অনেকেই রাগ ক্ষোভ থাকতে পারে, আসলে সারা বাংলাদেশের মানুষ আর আমি একা, তো এটা একাই মেনটেন করি। তো আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করুন, আমার স্ক্রিনের নাম্বার আছে, প্রত্যেকটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। যারা প্রবাসে আছেন, প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলতেছি, তারা যে নাম্বারটা ফোন করে তারা তাদের ফোনটা যদি আমি সঠিক টাইমে না ধরতে পারি, তো পর পরবর্তী তাদের আর ফোন দেওয়ার সম্ভব হয় না আমার, মানে আমাদের এই নাম্বারটা ফোন দিতে পারি না বা দেওয়া সম্ভব হয় না। তো তারা চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নাম্বারে আপনার বাসায় বা আপনার দেশে ফ্যামিলি আছে, ফ্যামিলিতে লোকজনের লোকসের সমস্যার জন্য সমস্যা হচ্ছে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা আপনাদের সমস্যার সমাধান করতে পারেন। তো
মানান ভাই আপনার কাছে সব বড় বড় ইন্ডাস্ট্রিয়াল প্যানেল দেখতে পারি, হোম প্যাকেজের জন্য কোনো সোলার প্যানেল নাই আপনার কাছে?
না, এই হোম প্যাকেজ আছে তো, হোম প্যাকেজের জন্য অনেক প্রোডাক্ট অনেক অ্যাভেলেবেল এরকম। হ্যাঁ, এটা হলো সোলারল্যান্ড গোল্ডের, সোলারল্যান্ড গোল্ডের,
এইগুলো এইগুলো কি আসলে কার্টুনে ভরা? মূলত কি সোলারল্যান্ড গোল্ডের কি এটা?
সোলারল্যান্ড গোল্ডের বারো ভোল্টের প্যানেল।
বারো ভোল্টের প্যানেল। আচ্ছা আচ্ছা, কার্টুনে সবগুলোই বারো ভোল্টের প্যানেল।
জি হ্যাঁ, বারো ভোল্টের প্যানেল। এই যে এই পাশেও বারো ভোল্টের প্যানেল, মানে এই পাশে পুরো অনেকটাই বারো ভোল্টের প্যানেল আছে। আর বারো ভোল্ট প্যানেলের জন্য আমার আলাদা ওয়্যার হাউস আছে,
ও আচ্ছা, এটা ছাড়া আরো আছে। হ্যাঁ হ্যাঁ।
আর ওয়্যার হাউস আছে ওখানে সব বারো ভোল্ট, ওখানে চব্বিশ ভোল্ট করে সেট নাই।
মানান ভাই সবচেয়ে আর কি ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের মধ্যে লুঙ্গি কিন্তু পরে বাংলাদেশের সবচেয়ে চাহিদা সম্পন্ন।
হ্যাঁ, আর
এই ছোট্ট একটা লুঙ্গির প্যানেল দেখতে পাচ্ছি, এটাই সবচেয়ে ছোট প্যানেল মনে হচ্ছে।
হ্যাঁ, এটা লুঞ্জির হরিজন, লুঞ্জির হরিজন। আর এই পাশে যে দেখতে পাচ্ছেন লুঞ্জির সান্তার, লুঞ্জির হরিজন, আর এই পাশে আছে লুঞ্জির সান্তার। তো এই প্রোডাক্টগুলো কিন্তু অত্যন্ত ভালো। আর আমার কাছে যে প্রোডাক্টগুলো আছে সবগুলোই ইন্টারন্যাশনাল বা আন্তর্জাতিক মানের প্রোডাক্ট, এগুলো সারা বাংলা বিশ্বে চলে, আমার কাছে আছে। তো আমরা এদিক দিয়ে একটু চলে যাব। তো আসলে এই ধরনের
মানান ভাই একটু যদি আপনার দোকানের ঠিকানা একটু বলতেন প্রথমেই।
হ্যাঁ, আমার দোকানের ঠিকানা, আমি যেখানে বসি গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, পাঁচ নাম্বার গেট, দোতলা, দোকান নাম্বার একশো তেইশ চব্বিশ। এছাড়া বেশ কটা শাখা আছে, যে শাখাগুলো থেকে প্রোডাক্টগুলো খুব সহজে আপনারা কালেকশন করতে পারেন। এছাড়া এছাড়া আরও অন্যান্য প্রোডাক্ট আছে বা অন্যান্য আইটেমের আমার সেট আপের জন্য সব ধরনের আছে। আপনারা চাইলে
মানান ভাই আপনার টি শার্টের পিছনে দেখতে পাচ্ছি জি ম্যাক্স নামে একটা সোলার ব্যাটারি লেখা আছে।
হ্যাঁ, আমার এই পিছনে আমার যে জিম্যাক্স সোলার প্যানেল হবে, ব্যাটারি হবে, এটা ব্যাটারি অলরেডি মার্কেট ঢুকে গেছে, প্যানেলটা হয়তো এই মাসের মাঝামাঝি সময় চলে আসবে।
মানে ভাই এই যে আমরা যদি ক্যামেরা একটু উপরে ধরি, এই পাশে দেখতে পাচ্ছি বিশাল প্যানেল আর বিশাল প্যানেল, উপরে চারপাশে প্যানেল, এগুলো সব কত ভোল্টের প্যানেল মূলত?
হ্যাঁ, এটা বারো ভোল্ট আছে, এখানে চব্বিশ ভোল্ট আছে। তো বারো ভোল্ট এই পাশ বেশি আছে। আর আমার বারো ভোল্টের ওয়্যার হাউস কিন্তু গুলিস্তান। আমার ছোট বড়, আপনি ধরেন একটা একটা এক প্যাকেট ক্লিপ নেবেন, এই ক্লিপও আমার কাছে আছে। আমার কাছে সব ধরনের আইটেমই অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কালেকশন করতে পারেন, তাতে সরাসরি করতে পারেন, ফোন কলে করতে পারেন। আর বরাবর আমি বলে থাকি যে প্রোডাক্টগুলো আমার থেকে নিতে হবে তা না, এই প্রোডাক্টগুলো বাংলাদেশের যারা বড় বড় হোলসেলার বা ডিস্ট্রিবিউটার আছে, আপনি চাইলে তাদের থেকে নিতে পারেন।
মানে ভাই আপনারা কি গভর্নমেন্টের কিংবা বিভিন্ন বড় বড় প্রজেক্টের কাজগুলো করে থাকেন?
হ্যাঁ, সব ধরনের কাজ আমরা করি, সরকারি বেসরকারি, যে কোনো শিল্প কারখানায়, শিল্প প্রতিষ্ঠানে সব ধরনের।
মানে ভাই আপনি তো এই আগে হচ্ছে বিভিন্ন সাইডে যে ভিডিও করে দেখাতেন, কাজের ভিডিও দেখাতেন, এখন পারতেছেন না কিছুদিন যাবত।
আসলে সময়টা করা হয় না, আর আমার মাঝে মধ্যে মানে সময়টা হয় না, সময় না হওয়ার কারণে আমার ভিডিওগুলো করা সম্ভব হয় না, আমার ব্যস্ত থাকি।
মানে ভাই এই পাশে বিশাল প্যানেলের সারি, এই পাশটা কিন্তু বেশি সময় খালি থাক পাই যত ভিডিও দেখতাম।
হ্যাঁ, আর আপনি ক্যামেরাটা ঘুরে দেখান, চারপাশে অ্যাভেলেবেল আছে। তো আমার কাছে মোটামুটি আলহামদুলিল্লাহ যে ধরনের প্রোডাক্টে কাজ করি, অনেক প্রোডাক্টে কাজ করি, হিউজ প্রোডাক্টে, আসলে সব প্রোডাক্টটা কথা বলা অসম্ভব হয় না। তো মোটামুটি সব ধরনের প্রোডাক্ট আমার কাছে আছে, যেমন বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, আর লুঞ্জি, জিনকো, জে ক্যানাডিয়ান, জেপ, এগুলো সব কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, সারা বিশ্বে চলে, আমার কাছেও আছে। তো এই প্রোডাক্টগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কালেকশন করতে পারবেন। আর
মানান ভাই এই মাথা থেকে হচ্ছে শেষ পর্যন্ত সবগুলো দেখতেছি ব্ল্যাক কালার প্যানেল মূলত, তারপর বড় বড় প্যানেল।
হ্যাঁ,
আসলে কোন ব্র্যান্ডের প্যানেল এগুলো সব?
এটা লুঞ্জি তিনশো পঞ্চাশ আছে, আর হচ্ছে তিনশো পঞ্চান্ন আছে। তো আমার লুঞ্জি তিনশো পঞ্চান্ন প্রোডাক্টটা এত পরিমাণ বিক্রি করছি মার্কেটে, তো এই বাই প্রোডাক্ট এক পিস প্রোডাক্টের সমস্যা আসে নাই, সমস্যার কথা বলে নাই, অত্যন্ত ভালো মানের প্রোডাক্ট লুঞ্জির তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চান্ন। তো এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশেই যারা সোলার বিজনেস করে বা সোলার না কাজ করে তারা জানে যে প্রোডাক্টটা ভালো। তো প্রথমত হয়তো মানুষের বুঝতে কষ্ট হয়েছে, অনেকে ভুল বুঝেছে, এখন মোটামুটি আমাকে আর বলতে নেই, প্রোডাক্ট সবাই নিয়ে স্যাটিসফাই।
মানান ভাই যদি একটু বলতেন, আপনার তো সব ভালো মানের ব্র্যান্ডের প্যানেল সবই ঠিকঠাক আছে, আপনি চায়না থেকে ইম্পোর্ট করেন, সবই আমরা বিশ্বাস করি এবং এর প্রমাণস্বরূপ সবকিছু। কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি প্যানেলের ওয়ারেন্টি কিভাবে দিয়ে থাকেন সেটা একটু বলতেন, কারণ কি এটা নিয়ে সবাই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে। আসলে একটা প্যানেল নিল, উনি নেওয়ার পরে কি সমস্যা হলো না কি হলো, আপনি থাকেন আমরা থাকি ঢাকায় বিজনেস করেন, উনি গ্রাম অঞ্চলে নিল, প্রোডাক্টগুলো তো বেশিরভাগ গ্রাম অঞ্চলে নেয় ঢাকা শহরের তুলনায়, তো সেই ক্ষেত্রে সে কিভাবে নিশ্চয়তা পাইতে পারে প্রোডাক্টের গ্যারান্টি?
সেক্ষেত্রে নিশ্চয়তা পাইতে পারে আমার সোলার প্যানেলের গ্যারান্টি আছে পঁচিশ বছর।
ও সাধারণত অন্য অন্য ব্র্যান্ডগুলো হচ্ছে বিশ বছর দিয়ে থাকে,
হ্যাঁ হ্যাঁ, বিশ বছর পঁচিশ বছর গ্যারান্টি দেওয়া আছে। তো যদি ফিজিক্যালি ড্যামেজ হয় আমি চেঞ্জ করে দেবো, কিন্তু আপনি নিয়ে লাগাইছেন ভাঙিয়ে ফেলেন চেঞ্জ করবো না।
ফিজিক্যালি ড্যামেজ হলে চেঞ্জ করে দেবেন না।
কিন্তু যদি এমনি আউটপুট দিচ্ছে না, এ হচ্ছে না, সেক্ষেত্রে আমি আপনাকে চেঞ্জ করে দেবো।
তাহলে এক কথা হচ্ছে যদি ফিজিক্যালি কোনো সমস্যা না হয় সেই ক্ষেত্রে সম্পূর্ণ আপনি দেখবেন,
হ্যাঁ, আপনি বাসায় নিয়ে গেছেন, আপনি ভেঙে ফেলাইছেন, ইয়া করে ফেলাইছেন, এটা ফিজিক্যাল ড্যামেজ, এক্ষেত্রে আমি কোনো ওয়ারেন্টি দেবো না। আর যদি সমস্যা হচ্ছে আপনি আউটপুট দিচ্ছে না, তো আপনি ওখানে যে কোনো ট্রান্সপোর্টে পাঠিয়ে দিবেন, আমার ঠিকানা চলে আসলে আমি আপনাকে প্রোডাক্ট দিয়ে দিব।
কিংবা সে সরাসরি নিয়ে আসবে প্রোডাক্ট ঠিক করে নিয়ে যাবে, এই তো।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাবে, নিয়ে যাবে।
আর যদি
আর আমার এই পাশে তো হিউজ পরিমাণ ইনভার্টার দেখতে পারি সবসময়, এই পাশটাতে আপনি ইনভার্টারগুলো রাখেন।
হ্যাঁ
আর ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের মধ্যে গ্রোয়াট আছে, মাস্ট আছে, সাকো আছে, আরো বেশ কিছু ব্র্যান্ডের ইনভার্টার আপনার কাছে থাকে সবসময়, কিন্তু আপনি সবসময় সব জায়গায় ভিডিওগুলো করেন না কিংবা দেখান না আপনার ব্যক্তিগত কারণে আর কি।
না, এটা আমার সব জায়গায় সব জায়গায় ভিডিও করে আবার দেখানো আমার পক্ষে সম্ভব না, কারণ আমার কাছে হিউজ প্রোডাক্টের কাজ করি। যদি
মানে ভাই আপনি যদি একটু বলতেন আপনার গ্রোয়াটের কত থেকে কত পর্যন্ত ইনভার্টার আপনার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে?
আমার ওয়ান কে থেকে হান্ড্রেড কে পর্যন্ত আছে, এক কে থেকে হান্ড্রেড হান্ড্রেড কে আছে আছে ওই যে ওই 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 পাশে একটা আছে দেখেন, আরো ছিল শেষ হয়ে গেছে।
গ্রোয়াটের হান্ড্রেড কে হান্ড্রেড কি আছে আপনার কাছে? হ্যাঁ দর্শক, আমরা যদি একটু ক্যামেরা একটু এদিকে যে একটু দেখাই তাহলে বুঝতে পারবেন যে এই যে এখানে কিন্তু এই যে বড় প্যাকেটটা, এটা কিন্তু হান্ড্রেড কে, এই যে এটা কিন্তু হান্ড্রেড কে।
হ্যাঁ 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 তো
আর এই পাশে কিন্তু অনেক প্যানেল অনেক রাখা আছে ইনভার্টার, আপনারা যদি সাথে থাকেন অবশ্যই দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু একটা দুটো ইনভার্টার না, অনেকগুলো কার্টুন করা। আর প্যানেলের কথা কি বলবো, আপনি নিজের চোখে দেখতে পাচ্ছেন।
এদারে এখানে দেখেন গোরোয়াটে ভাই six kilometre five kilo three kilo available চলে। যারা ভালো কাজ করতে চান, ভালো মানের কাজ, তাদের জন্য এগুলা। আর তারা যারা নর্মাল কাজ করতে চান,
মানে ভাই সবচেয়ে মজার বিষয় কি, আমি একটা এখানে মাস্টার একটা ইনভার্টার দেখলাম, এটা কি hundred percent pure sine wave লেখা আছে।
হ্যাঁ hundred percent pure sine wave must মানে
এই এই ইনভার্টারের গ্যারান্টি কতদিন কিংবা ওয়ারেন্টি কতদিন একটু বলতেন আমাকে?
তিন বছর।
তিন বছর, মোটামুটি ভালো একটা সময়।
জি হ্যাঁ,
আর এই প্রজেক্ট এই এইগুলো সাধারণত নষ্ট হয় না, আমরা যতটুকু জানি এগুলো লং টাইম লাস্টিং করে এক কথায়।
এগুলো নষ্ট খুব কম হয়, খুবই কম নষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ
তো আমার কাছে এই মোটামুটি
মানে ভাই যদি একটু এক নজর একটু আপনি বলতেন এখানে দাঁড়ায় আপনার কাছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের মধ্যে কি কি প্যানেল অ্যাভেলেবেল, কোনটা কত ভোল্টের একটু বলতেন।
এটা আপনার লঞ্জি পাঁচশো পঁচাত্তর আছে, পাঁচশো সত্তর আছে, পাঁচশো পঞ্চাশ আছে, তিনশো পঞ্চাশ আছে, তিনশো পঞ্চান্ন আছে, দুইশো পঁচিশ হলো বারো ভোল্ট, আর সবগুলো চব্বিশ ভোল্ট। যেমন জিনকো আছে, জে আছে, ক্যানাডিয়ান আছে, জেএফ আছে, এগুলো সবগুলো চব্বিশ ভোল্ট। এগুলো সব শিল্প কারখানার কাজের জন্য এই প্রোডাক্টগুলো লাগে। তো আমরা যদি আমার ভিডিও বা লাইভ কেউ দেখে থাকেন পরবর্তীতে বা এর আগে দেখছেন, তারা আমার অবশ্যই জানেন যে আমার ফেসবুক পেজের নাম World PowerEngineering.
মানে ভাই আপনার ফেসবুক পেজের নামটা যদি একটু আবার বলতেন।
তো দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন, আসলে যদি মনে করেন আপনি শেয়ার করে রাখতে পারেন, পরবর্তীতে আপনাদের কাজে লাগবে, আপনার আত্মীয় স্বজন পরিচিত প্রিয়জনের কাজে লাগবে। তো দেখা যায় আমাদের থেকে প্রোডাক্ট নিলে হান্ড্রেড পার্সেন্ট সঠিক প্রোডাক্ট পাবেন। তো সঠিক
মানে ভাই যদি আর একটা প্রশ্ন ছিল, আপনি যদি একটু বলতেন সোলার হোম প্যাকেজ কি আপনারা বিক্রি করে থাকেন?
আমরা সবই করি, সমস্যা নেই। আমার অনেকগুলো সেট আপ আছে, এগুলো করা সম্ভব, সমস্যা নেই, আমরা করে থাকি।
আসলে জাস্ট ওনারা বললেই হবে কি পরিমাণ লোডের লোড ওনাদের আছে কিংবা কি পরিমাণ প্রোডাক্ট ওনারা ব্যবহার করতে চায়।
হুম হ্যাঁ, কী ধরনের কাজ করতে চাই সব ধরনের বললে আমি তাকে সলিউশন দেবো।
মানে যারা প্রবাসে আছে তারা কি চাইলে তাদের কোনো গ্রামের লোক পাঠায় কিংবা তারা কি ধরেন আর কি এক কথায় কন্ট্যাক্টলেস, সে কন্ট্যাক্টলেস তার কি এক ফিজিক্যালি সে দেখা না করে সব ধরনের প্রোডাক্ট ক্রয় করা বাসা পর্যন্ত সেট আপ করতে পারবে কিনা?
মানে শুধু সে আমার নাম্বারে ফোন কল করে তার রিকোয়ারমেন্ট বললে আর আমার অ্যাকাউন্টে টাকা ঢুকে দিলে তার বাসায় কাজ হয়ে যাবে, এতটুকু নিশ্চয় দিতে পারে।
ইনশাল্লাহ আশা করা যায় এই ধরনের। আর আপনি তো এই ধরনের কাজ আগে পরে অনেক করছেন এবং আপনার পেজেও অনেক রিভিউ দেওয়া আছে কাস্টমারের, প্লাস সুনামের সাথে অনেক বছর যাবত এক কথায় অনেক বছর যাবত ব্যবসা করতেছেন।
আর আর তো আমি মোটামুটি মোটামুটি
আর সবচেয়ে মজার বিষয় কি মান্নান ভাই, আপনি হচ্ছে যেই পরিমাণে প্রোডাক্ট নিয়ে কাজ করেন সচরাচর খুব কম লোকই করে বললে চলা যায়, আর আপনি তো বিক্রিত পণ্য ফেরত নেন, এটা হচ্ছে আপনার একটা ভালো দিক।
জি জি আমার বিক্রিত পণ্য ফেরত আছে। আসলে সমস্যা বিক্রিত কোনো প্রোডাক্ট নিয়ে আপনি দুশ্চিন্তা করার কারণ নাই, সমস্যা হলে আমাকে দিয়ে টাকা নিয়ে দেবেন, এটা কোনো ব্যাপার না। তো আসলে অনেকেই ভালো মন্তব্য করে, খারাপ মন্তব্য করে। এটা এটা যদি খারাপ মন্তব্য না আসে তাহলে ভালো সবাই বলবো, তাহলে আমি তো মানুষ হলাম না। মানুষের ভালো মন্দ দিক থাকতে হবে। তো দুই একটা খারাপ আসলে আমার হাসি পায়, মানে একশো জনের মধ্যে একজন খারাপ করে, এটা আমার হাসিও লাগে।
মান্নান ভাই, বাংলাদেশের সবচেয়ে চাহিদা সম্পূর্ণ প্রোডাক্টের মধ্যে কিন্তু Solarlandgold এই মুহূর্তে। আপনি Solarlandgold নিয়ে যদি একটু কথা বলতেন,
হ্যাঁ, এই মুহূর্তে এই মুহূর্তে বারো ভোল্ট সোলার প্যানেলের মধ্যে Solarlandgold অত্যন্ত ভালো মানের একটা প্রোডাক্ট। এটা কিন্তু বারো ভোল্টের সোলার প্যানেল অত্যন্ত চাহিদা সম্পন্ন প্রোডাক্ট। এটা আমার থেকে কাস্টমার ভালো রিভিউ দেয়, বা সাধারণ গ্রাহক যারা আছে তারা এই প্রোডাক্ট নিয়ে তারাও ভিডিও বানায়।
এটা কত কত সাইজ হয় একটু একদম এক্স্যাক্টলি সবগুলো সাইজ যদি একটু বলতেন আপনি।
যেমন এখানে আমার এটা হয় বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, পঁয়ষট্টি, পঁচাশি, একশো, একশো তিরিশ, দেড়শো, দুশো, আড়াইশো। তো এই প্রোডাক্টটা অত্যন্ত ভালো, এই প্রোডাক্ট আপনারা নিতে পারেন। যারা বাসাতে ছোটো মানে অফগ্রিড সেট আপ করে করতে চান তাদের জন্য প্রোডাক্টগুলো খুব কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। আপনি বাংলাদেশের যতগুলো সোলার প্যানেল আছে, যতগুলো কোম্পানি আছে, সবার সাথে কম্পেয়ার করবেন। কম্পেয়ার করে আমি আশাবাদী যে এটা সবগুলোতে আউটপুট ভালো দেবে।
আসলে এই Solarlandgold নিয়ে নতুন করে কিছু বলার নাই, আমাদের থেকে বেশি আমাদের ভক্তারা হচ্ছে যে এটা রিভিউ দিয়ে রাখছে। তো মান্নান ভাই চলেন আপনারা আরেকটা পাশ আছে, এই পাশটা যদি আমরা দেখি।
তো তো আলহামদুলিল্লাহ আমার মোটামুটি অনেকেই মানে আমাকে উৎসাহ দেয় যে আপনি এটা করেন, ভালো হচ্ছে, আপনি সব কিছু ভালো বলে। তো তাদের উৎসাহ পায় আমি এই কাজগুলো করার চেষ্টা করি। হয়তো আমি পারি না, কিন্তু আমি চেষ্টা করি যে এই কাজগুলো আমি করে যাই কন্টিনিউ। তো আমার কাছে যে দেখেন যে এখানে লুঞ্জির চারশো তিরিশ, আর এইটা হচ্ছে হলো লুঞ্জির দুশো পঁচিশ, এটা চব্বিশ ভোল্ট, এটা বারো ভোল্ট। এটা দেখেন, এটা চারশো তিরিশের back front part, back part, এটাও ব্যাক পার্ট। তো এই প্রোডাক্টটা কিন্তু দুইটার সেম কোয়ালিটির সেল। তো এই প্রোডাক্টটা অনেকেই চাইছিল যে এই প্রোডাক্টটা লাগবে, তো তারা
মান্নান ভাই তিনশো পঞ্চাশ আর তিনশো পঞ্চান্ন যদি দেখা দেন আপনি ব্যাক সাইডটা।
ওই ওইটা দেখে কেউ বুঝবে না, তিনশো পঞ্চাশ পঞ্চান্ন দেখা দেখে বোঝার মতো কোনো সিস্টেম নাই,
না মান্নান ভাই তিনশো পঞ্চাশ আর পঞ্চান্নের মধ্যে সবচেয়ে মজার বিষয়টা কিন্তু ফুল ম্যাট ব্ল্যাক, আর সবচেয়ে ভালো পারফরমেন্স করে কিন্তু এটা সবাই বলে এক কথায়।
একবারে ফুল ব্ল্যাক। এই যে দেখেন, এই যে এই যে তিনশো পঞ্চাশ, এটা পঞ্চাশ, ওই
এই যে এটা কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের লঞ্জির একটা প্যানেল, এটা কিন্তু ফুল ম্যাট ব্ল্যাক এক কথায়।
এটা ফুল ব্ল্যাক।
আপনারা আশা করি ভালো করে বুঝবেন, যারা গরমের দিনে কালো কালার জামা পরেন তারা বুঝতে পারেন কি পরিমাণ রোদ আকর্ষণ করে।
তো আসলে ব্ল্যাক থাকার কারণ হচ্ছে কি, আপনার যদি রৌদ্র কমও থাকে সেক্ষেত্রে ব্যাটারিটা বা আউটপুটটা ভালো দেয়, আর ব্যাটারিটা দ্রুত চার্জ করে। তো ভালো আউটপুটের জন্য এই প্যানেলগুলো নিতে পারেন, অত্যন্ত ভালো মানের প্রোডাক্ট। আর আমার কাছে মোটামুটি বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট বা যে কোনো আপনি একটা ক্লিপের প্যাকেট নেবেন, সেই ক্লিপের বক্স দেওয়ার মতো সিস্টেম আমার কাছে আছে।
মানে ভাই লঞ্জির পাঁচশো পঁচাত্তর কিংবা পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঁচাশি এই এই ব্র্যান্ডের সরি এই সাইজে কি কি প্যানেল আছে একটু যদি দেখা যায় একটু।
এই যে এই যে লুঞ্জি পাঁচশো পঁচাশি, লুঙ্গি পাঁচশো পঁচাশি।
মান্নান ভাই, এটা এই এটা কি ভাও পার্ট নাকি আর কি ব্যাক পার্ট নাকি ফ্রন্ট পার্ট, যদি একটু বলতেন।
হ্যাঁ না, এটা back back part back part back part জি, মানে এটা হলো দুনো পাশে গ্লাস, দুনো পাশে।
এটা ব্যাক পার্ট এমন কেন আসলে? দোনো পাশেই গ্লাস, এটাকে কি বলে আর কি, আর কি এটা টেকনিক্যাল ভাবে হচ্ছে বাইফেসিয়াল বলে এটাকে।
হ্যাঁ, এটা বাইফেসিয়াল বলে, এটা দুনো পাশে চার্জ হবে, বাইফেসিয়াল বলা হয়, এটা দুনো পাশে চার্জ হবে।
আর ফ্রন্ট সাইড,
ফ্রন্ট সাইড, এই যে এটা ফ্রন্ট সাইড দেখেন, ওইটা দেখে বোঝা যাবে না আসলে ফ্রন্ট পার্ট কোনে ব্যাক পার্ট কোনে, এটা দুনো পাশে হয়।
এই যে আমাদের এই পাশে দুইটা প্যানেল দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ভিডিওতে, আর মান্নান ভাই হচ্ছে সাইডে, ডান পাশেরটা হচ্ছে, হ্যাঁ এই পাশেরটা, হ্যাঁ দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা প্যানেল এক কথায়, আর কি দেখতেও সুন্দর লাগে।
এই পাশে একটা, এই পাশে এটা হলো ব্যাক পার্ট আর এটা ফ্রন্ট পার্ট। তো হুম তবে এগুলো যে আকর্ষণীয় একটা জিনিস। তো আর তিনশো পঞ্চান্ন এগুলো ভালো প্যানেল। তো আমি আবার সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাচ্ছি আমি। তো সেই কথাটা হচ্ছে কি, অনেকের বাসায় দেখা যায় যে যেখানে সোলার প্যানেল লাগাইছে হয়তো রাস্তার পাশে বা যে কোনো গাছের ছায়া, গাছের পাশে, গাছের পাতা পরে বা মানে রাস্তায় থাকার কারণে উপরে ধুলা বালি পরে একটা আবরণ পড়ে। তো কষ্ট করে আপনারা এই আবরণ আবরণটা ক্লিয়ার করে দিবেন, ক্লিয়ার ক্লিয়ার করে দিবেন। ক্লিয়ার করে দিলে আপনার চার্জিংটা ঠিকঠাক নেবে। তো এই দেখেন, এই যে আমার আরেকটা পাশে চলে আসলাম, এই পাশে বারো ভোল্ট, এবার চব্বিশ ভোল্ট। তো আলহামদুলিল্লাহ বারো ভোল্ট চব্বিশ ভোল্ট সব ধরনের সোলার প্যানেল বা সব ধরনের প্রোডাক্টই আমার কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কালেকশন করতে পারেন, তাদের সরাসরি করতে পারেন, ফোন কলের মাধ্যমে করতে পারেন, সরাসরি করতে পারেন করতে পারেন আমার কাছে আসতে হবে, ফোন করে আমার ডিসক্রিপশন নাম্বার আছে। আর আমি বরাবর বলে থাকি এই প্রোডাক্টগুলো আমার থেকে নিতে হবে না, এই প্রোডাক্টগুলো যারা বাংলাদেশের বড় বড় হোলসেলার ডিস্ট্রিবিউটর আছে আপনি চাইলে তাদের থেকে কালেকশন করতে পারেন। আমার কিন্তু একটা ফেসবুক পেজ আছে, আমরা ওই ফেসবুক পেজে প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করি। আপনারা চাইলে ওখানে ঢুকে আর দেখতে পারেন যে আসলে আমার আমার কত ধরনের প্রোডাক্টের কাজ করি, আমার সাইটের কাজ করি, সরকারি বেসরকারি সব ধরনের কাজ করি। আপনারা চাইলে এই ধরনের কাজ করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সরাসরি করতে পারেন, ফোন কলের মাধ্যমে করতে পারেন। আর ফোন করার জন্য আমার স্ক্রিনের নাম্বার আছে, নাম্বারগুলো যোগ যোগাযোগ করতে পারেন। আর সরাসরি যদি কেউ আসতে চান আমার ঠিকানা আসতে পারেন। আমার ঠিকানা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, পাঁচ নাম্বার গেট, দোতলা, দোকান নাম্বার একশো তেইশ চব্বিশ। এছাড়া বেশ কয়েকটা শাখা আছে, যে শাখাগুলো থেকে প্রোডাক্টগুলো খুব সহজে আপনারা কালেকশন করতে পারেন। আর যদি কেউ মনে করলেন যে আমার আমার দেশের বাইরে আছেন আর বাইরে থেকে কাজ করবেন, তারা চাইলে নিঃসন্দেহে নির্দ্বিধায় আমার একটু পরে দিয়ে একটু খেয়াল করে দেখেন, দেখার পর আমার সাথে কথা বলেন। তাহলে দেখার পর কথা বললে কথা বলে মজা পাবেন। আপনি আমার পরিধি একটু খেয়াল করে দেখবেন, দু একটা ভিডিও দেখবেন, দেখে আমার সাথে কথা বলবেন, বললে আপনার রিকোয়ারমেন্ট জানাবেন, আর রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার আমি কোটেশন করে দেবো, কোটেশন করে টাকা দিয়ে দিবেন, আপনার বাসায় ফিটিং হয়ে যাবো।
মান্নান ভাই আরেকটা প্রশ্ন ছিল, যদি কোটেশন কেউ আপনার কাছ থেকে নেয় সেক্ষেত্রে কি তার টাকা দিতে হবে আপনাকে?
না না, কোনো টাকা দিতে হবে না, কোনো টাকা না। শুধু কোটেশন মানে হলো তার হলো জানার ইচ্ছা আমার থেকে আসলে কি কি প্রোডাক্ট লাগে, আর প্রোডাক্ট যে কেউ আরও নিতে পারে। আমার থেকে প্রোডাক্ট বরাবর,
হ্যাঁ, আসলে কোটেশনটা হচ্ছে এমন যে আসলে সেই প্রজেক্টটা তৈরি করতে কয়টা প্রোডাক্ট কি কি লাগবে, কতটুকু লাগবে, এইটাই।
আর আমার থেকে প্রোডাক্ট আমি বরাবর বলে থাকি যে প্রোডাক্ট আমার থেকে নিতে হবে তা নয়, প্রোডাক্টগুলো যারা বাংলাদেশের বড় বড় হোলসেলার বা ডিস্ট্রিবিউটার আছে তাদের থেকে নেবেন। আমার সাথে থেকে জাস্ট যদি আপনার প্রয়োজন হলে এই তথ্যটা জানার তথ্য জানার জন্য ফোন করবেন।
তো এই মুহূর্তে এই পর্যন্ত শেষ করছি, আবার কখনো পরবর্তী ভিডিওতে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করবো। আল্লাহ হাফেজ। হুম, ভালো লাগতেছে না বলা।